হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ধোকার ডালনা। ধোকার যে প্যাকেটটা কিনতে পাওয়া যায় সেই মিশ্রণটা দিয়েই আজকে আমি ধোকার ডালনাটাকে রেডি করব। আর এই মিশ্রণটার মধ্যে শুধু আমাকে অ্যাড করতে হবে চিনি, নুন আর পরিমাণ মতো জল। তাহলে চলো এবার রেডি করি।
এখানে আমি 200 গ্রাম ধোকার প্যাকেটটা ইউজ করছি। এখানে যতটা পরিমাণ জল লাগবে সেটা প্যাকেটেই লেখা ছিল। এখানে 2 থেকে 2.5 কাপ পরিমাণ জল লাগবে। তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী জলটা অ্যাড করবে। এটাকে এখন আমি 25 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এই মিশ্রণটা আমার সেট হয়ে গেছে আর একটা ফাইন প্যানও বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবো।
তেলটাও আমার গরম হয়ে গেছে। ধোকার যে মিশ্রণটা রয়েছে সেটা এখন আমি দিয়ে দেবো। এটার মধ্যে এখন যেই এক্সট্রা জলটা রয়েছে সেটাকে ভালো করে আমি টানিয়ে নেব, নিয়ে শুকিয়ে নেব। এটা দেখো আমার প্যান থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। তাহলে চলো এবার এটাকে একটা প্লেটে ট্রান্সফার করে নিই। ব্যাটারটাকে প্লেটে ট্রান্সফার করার আগে আমি প্লেটে কিছুটা ঘি নিয়ে নিয়েছি। এখানে চাইলে তোমরা সাদা তেলেরও ইউজ করতে পারো। এটাকে পুরো প্লেটটার মধ্যে আমি স্প্রেড করে তারপরে আমি মিশ্রণটাকে এটার মধ্যে দেব। এটাকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে পুরো সমান করে নিয়েছি। আর এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে তারপরে এটাকে বরফির আকারে কেটে নেব। কড়াইতে আমি সাদা তেল গরম হতে বসিয়েও দিয়েছি আর এইটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে। তাহলে চলো এটাকে এখন পিস পিস করে কেটে নিই।
এটাকে আমি বরফি আর চৌকো দুই আকারেই কেটে নেব।
তেলটাও আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। এইগুলো আমার ভাজা হয়েই এসেছে প্রায়, খুব বেশি ব্রাউন নয়, হালকা ব্রাউন করে আমি এগুলোকে তুলে নেব। সব ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করেই ভেজেছি। এবার তাহলে চলো গ্রেভিটাকে রেডি করি। আমি ভেজে নেওয়া এই ধোকার তেলটাতেই আমি কিছু আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে আমি ভেজে নেব এখন। আলুতে আমি এখন সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেব।
আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি, খুব বেশি লাল করিনি, হালকা একটু লাল হয়েছে তখনই আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আর এই তেলটাতেই এখন আমি ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে গোটা জিরে। থেকে ভাজা গন্ধ বেরিয়েও গেছে। আর এইদিকে আমি টমেটো আর আদার একটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাও এখন আমি দিয়ে দেবো। যেটার জন্য ধোকার ডালনার স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দেবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত আর কাজু বাদাম, এটাকেও আমি মিক্সারে পেস্ট করে নেব। টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন রেগুলার যে গুঁড়ো মশলাগুলো লাগে আমাদের, সেগুলো আমি দিয়ে দেবো। ফার্স্টেই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে এখন ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে আলুটা দেব আর দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে একটু জল। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এটা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন যেই ভেজে রাখা আলুগুলো রয়েছে সেটা আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। আর আরও আমি 1 মিনিট কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জলটাও আমি দিয়ে দেবো। জলটা দেওয়ার আগে এখানে আমি যেই কাজু আর পোস্তর পেস্টটা করে রেখেছিলাম সেটা আগে দিয়ে আরও 1 মিনিট কষিয়ে তারপরে আমি এখানে গরম জলটা দিয়ে দেবো। তাহলে চলো এটাকে এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিই যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে গেছে। আমি এখন দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হচ্ছে ঘি। আর দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে চিনি। সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে এবার ভেজে রাখা যেই ধোকাগুলো রয়েছে সেটাও আমি দিয়ে দেবো।
সবগুলোকে দিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে 1 মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তাহলে চলো একদম রেডি করে নিয়ে তোমাদের সামনে আসছি।
আমি একদম প্লেটে সার্ভ করে নিয়ে চলেও এসেছি। আর আজকের এই রেসিপিটা ধোকার ডালনা যদি তোমাদের ভালো লেগে থাকে, কোনো নিরামিষের দিনে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।